ঠান্ডার সময় সর্দি কাশিতে বা সন্ধেবেলায় গরম গরম স্যুপ কিন্তু দারুণ লাগে। আসসালামু আলাইকুম everyone, welcome to cook with Afroza vlog channel. আশা করছি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একদম সহজভাবে খুব মজাদার চিকেন স্যুপ রেসিপি, যেটা বাচ্চারা খেতে খুবই পছন্দ করে। শুধু বাচ্চারা নয়, বড়রাও খেতে কিন্তু অনেক পছন্দ করে। আর এই স্যুপটা খেতে খুবই সুস্বাদু এবং হেলদি। প্রথমেই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকার অনুরোধ করছি। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি এই চিকেন স্যুপ তৈরি করেছি। চিকেন স্যুপ তৈরি করার জন্য প্রথমেই একটি প্যানে আমি পানি দিয়ে দিলাম। এখানে আমি পানি দিয়েছি 2 গ্লাস, আরও 1 গ্লাসের অর্ধেক, অর্থাৎ 2.5 গ্লাস পরিমাণ পানি দিয়েছি। চুলো জ্বালিয়ে অপেক্ষা করতে থাকবো যত সময় না পানি ফুটে ওঠে। পানি যখন এই রকম ফুটতে থাকবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব 1 কাপ পরিমাণ চিকেন, অর্থাৎ আমি মুরগির বুকের যে মাংস সেখান থেকে আমি মাংস দিয়েছি 1 কাপ পরিমাণ। পানির সঙ্গে ভালো করে মিশিয়ে দেব। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা। ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লবণ। আমি প্রথমেই বেশি লবণ দেব না, আমি নামানোর আগে আবারও লবণ টেস্ট করে দেখে নেব। এখন দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া। এই সব উপকরণ দিয়ে আমি 10 মিনিটের মতো লো মিডিয়াম আঁচে রান্না করে নেব, যত সময় না মুরগির মাংসটা সিদ্ধ হয়ে যায়। এটা যেহেতু ব্রয়লার মুরগির মাংস, তাই সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। মাংসগুলো সিদ্ধ করা হয়ে গেছে। মাংসগুলো আমি একটি চামচের সাহায্যে তুলে নিচ্ছি। হাতের সাহায্যে মাংসগুলো ঠিক এভাবে ছিঁড়ে ছোট ছোট টুকরো করে নিচ্ছি।
ব্যাস, মাংসগুলো রেডি করা হয়ে গেছে। আপনারা চাইলে কাঁটা চামচের সাহায্যেও এই মাংসগুলো ছিঁড়ে নিতে পারেন। এখন চুলোয় একটি প্যান গরম করে তাতে দিয়ে দিলাম বাটার 1 টেবিল চামচ। আপনারা এক্ষেত্রে সয়াবিন তেলও দিতে পারেন বা ঘিও ইউজ করতে পারেন, তবে বাটার দিলে এর টেস্টটা আমার কাছে বেশি ভালো মনে হয়। এখন দিয়ে দিলাম রসুন কুচি। যত সময় না লালচে রং ধারণ করে তত সময় রসুন কুচি নেড়েচেড়ে ভেজে নেব। তারপরে দিয়ে দিলাম ছোট ছোট কিউব করে কেটে রাখা পেঁয়াজ। ভালো করে নেড়েচেড়ে কিছু সময় পেঁয়াজটা ভেজে নেব। যখন পেঁয়াজ কিছুটা নরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচের একটু কম রসুন বাটা। কিছু সময় এভাবে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি ছোট ছোট কিউব করে কেটে রাখা গাজর। গাজরগুলো কিছু সময় পেঁয়াজ রসুনের সঙ্গে ভেজে নেব। এরপরে দিয়ে দিলাম ছোট ছোট করে কেটে রাখা বাঁধাকপি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি দিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ লবণ। লবণ অবশ্যই বুঝে দিবেন। আর দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা মাংস। মাংস দিয়ে কিছু সময় এভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। আমি প্রায় 2 থেকে 3 মিনিট ভেজে নিয়েছি। খুব বেশি সময় ভাজা যাবে না, সেক্ষেত্রে সবজিগুলো বেশি সিদ্ধ হয়ে যাবে। ব্যাস, হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব চিকেন স্টক, অর্থাৎ যে পানিতে মাংস সিদ্ধ করে রেখেছিলাম সেই পানি। সব কিছু ভালো করে মিশিয়ে অপেক্ষা করব যত সময় না পানিতে বলক চলে আসে। এই সময় চুলোর আঁচ কিন্তু অবশ্যই হাই হিটে অথবা মিডিয়াম টু হাই হিটে রাখবেন।
পানি যখন ফুটতে শুরু করবে তার 2 মিনিট পরেই এখানে আমি দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ সয়া সস, 1 চা চামচ পরিমাণ টমেটো সস আর 1 চা চামচ পরিমাণ রেড চিলি সস। এখন দিয়ে দিলাম 1 চিমটি পরিমাণ গোলমরিচের গুঁড়া। এই রেড চিলি সস কিন্তু আমার হাতে তৈরি হোমমেড রেড চিলি সস, আপনারা চাইলে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখে নিতে পারেন। সব কিছু দিয়ে 1 মিনিটের মতো জাল করে নেব। এখন দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে হাফ কাপের একটু বেশি পানি আছে, তার মধ্যে আমি 2 থেকে 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। এখানে আস্তে আস্তে দিয়ে দিয়েছি যেন দলা পেকে না যায়, আর অনবরত নাড়তেই থাকতে হবে। এখন দিয়ে দিলাম 1 চিমটি পরিমাণ টেস্টিং সল্ট, দিয়ে দিলাম 1 চা চামচ চিনি। 1 মিনিটের মতো নেড়ে চেড়ে রান্না করে নিলাম। এখন দিয়ে দিলাম ডিম। ডিমটা আগে থেকে ফেটিয়ে রেখেছি। আর ডিমটা আমি কিভাবে দিচ্ছি দেখুন, স্প্যাচুলাটা ঠিক এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নেড়ে দিচ্ছি আর সামান্য পরিমাণ ডিম ঢেলে দিচ্ছি। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। আর ডিম দেওয়ার সঙ্গে সঙ্গেই চুলোটা আমি অফ করে দিয়েছি। স্যুপ যতটা গরম আছে এই গরমেই ডিম সিদ্ধ হয়ে যাবে, ওভারকুক কখনোই করা যাবে না, সেক্ষেত্রে বেশি সিদ্ধ হয়ে ডিম শক্ত হয়ে যাবে। আর ডিম বেশি সিদ্ধ হয়ে গেলে এর টেস্টটা এতটা ভালো হবে না। এখন দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রস দিয়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। লেবুর রস আর ধনিয়া পাতা দেওয়ার পরে জাল করার কোনো প্রয়োজন নেই। এখন নেড়েচেড়ে মিশিয়ে নিলেই ব্যাস, খাওয়ার জন্য রেডি। এত সময় যারা আমার ভিডিওটি দেখেছেন, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন, যেন নিত্য নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এই চিকেন স্যুপ একটা বাটিতে আমি পরিবেশন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এটা দেখতে যতটা সুন্দর, খেতে এর চেয়েও অনেক মজার আর অনেক হেলদি একটি খাবার। ছোট বড় সবাই পছন্দ করবে। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।